এখানে পুজো খুব ভালো, কিন্তু হচ্ছে শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ পর্যন্ত যেটা পঞ্চাশ ফুট দূরত্ব, সেই দূরত্বটাকে তিন কিলোমিটার হাঁটালো বৈঠকখানা রোড দিয়ে, সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে বৈঠকখানা রোড দিয়ে। এইটা আজকে যদি সজল ঘোষ যদি সরকার পক্ষের লোক হতো তাহলে এত হ্যারাসমেন্ট হতো না, আরও বেশি মানুষ দেখতে পারতো। তাই আমি সমস্ত মানুষকে বলবো, এই দেখে যা মমতার সজল ঘোষের ক্ষমতা।
কিন্তু সজল ঘোষকে তো রীতিমতো বাধা দেওয়া হয়েছে,
হ্যাঁ, বাধা দেওয়া হচ্ছে তো, পদে পদে বাধা দেওয়া হচ্ছে। যদি সজল ঘোষ যদি আজ তৃণমূলের সমর্থক হতো তাহলে দেখতাম সরকারিভাবে অনেক হতো। এখানে হয়তো আজকে কদিনে পুজোর জন্য হয়তো থানা থানা তৈরি হয়ে যেত, একটা অস্থায়ী থানা তৈরি হয়ে যেত। দেখবে চলুন, শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ মাত্র পঞ্চাশ ফুট দূরত্ব, সেইটাকে সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে ঘুরিয়ে তিন কিলোমিটার ফালতু মানুষকে ঘোরানো হচ্ছে, যাতে মানুষ না আসে, যাতে জাম হয়ে যায়, যাতে একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে পড়ে মানুষ না আসতে পারে।
মানে যাতে মানুষ এখানে,
কিন্তু এভাবে কি হবে? এভাবে সরকারও থাকতে পারবে না, পরিবর্তন হবে, আর মানুষও এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে আসবে।
খুব ভালো, আমি এই প্রথম এলাম, খুব ভালো লেগেছে। মানে আমাদের সত্যিই বলতে ইচ্ছা করছে, আই মমতা দেখে যা সজল ঘোষের ঘোষের ক্ষমতা।
কিন্তু এখানে তো পুলিশ রীতিমতো মানুষকে হ্যারাস করছে।
দেখলাম দেখলাম রাস্তা পুরো চেঞ্জ করে দিচ্ছে। আমরা সামনে দিয়ে মণ্ডপে আসতাম, তার যে আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আমাদের ঘুরে পাঠালো, যেটা আমাদের হাফ কিলোমিটার রাস্তা নয়।
পুলিশ বলতে বোঝায় কি দেশের শত্রু আবার।
সেহেতু আমরা বুঝলাম এখানে পুলিশ বা প্রশাসন কোনোভাবেই আমাদের এই পুজো মণ্ডপকে কোনো রকম সহযোগিতা করছে না। একদম যাতে মণ্ডপে পুজো জনগণ না আসতে না পারে, দর্শনার্থী না আসতে পারে, সেই চেষ্টা করছেন। কিন্তু জনগণ যা আসছেন, উনি যতই মমতা ব্যানার্জি রোকার চেষ্টা করুন, জনগণ কিন্তু এখানে আসবে। যা ঢল দেখলাম।
চালানো এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন। এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই। এছাড়া উপায় কি আছে? তাতে তো কিছু মানুষ দেখতে পাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। আমি আপনাদের মধ্যে দিয়ে পরিষ্কার করে রাখি, রাস্তার দায়িত্ব পুলিশের, তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো হাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে? আপনি আমাদের লাইট অ্যান্ড সাউন্ড যেটা আছে সেটা তিন মিনিট চলে, এখান থেকে ওই অব্দি হাঁটতে সাধারণভাবে পুজোর মধ্যে সাত থেকে আট মিনিট লাগে সাধারণভাবে, সেখানে এটা তিন মিনিট মানুষ দুবার দেখতে পাচ্ছে। আর লাইট অ্যান্ড সাউন্ড তো আরো হচ্ছে সারা কলকাতা, প্রথমবার প্রথমবার তো নয়, বারবারই হয়েছে।
এদের শুধু আমাদের শব্দে এদের কানে কি যে ব্যথা আমি বলতে পারব। আমাদের যারা এই অপারেশন সিঁদুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে, মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে। পুলিশ তাদের জিএসটি ডিটেলস চেয়েছে। আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কিনা। আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে। তো আমরা এটাই বললাম যে যদি এরম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া, কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না, পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। আমাদের সভাপতি আছেন, আমার আমি তার কথাগুলোই কনভে করলাম আপনাদের কাছে। আমি মাননীয় শ্রী তাপস রায় মহাশয়কে অনুরোধ করব তিনিও দু চারটে কথা বলবেন।
আমার কিছু সজল যে কথাগুলো বলল প্রতিটি সেন্টেন্স বাক্যকে আমি সমর্থন করি এবং আমি সজলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা সকলেই সহমত। আমার কিচ্ছু বলার নেই। এই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি রাজ্যে আমরা বাস করছি।
আমরা আজকে আমাদের অডিও ভিজুয়ালের ওপর পুলিশের চিঠি গেছে তাদের কাছে, তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি অর্থ হয় আমি জানি না, আপনারা বুঝুন। এই অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি ধন্যবাদ জানাই আমার পাড়ার সমস্ত মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রত্যেক বছর একুশ সালের পর থেকে প্রত্যেক বছর এটা আমাদের কাছে একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে পুলিশি অসভ্যতা, আমি অসহযোগিতার কথা বলছি, আমাদেরকে ফেস করতে হয়েছে। সরকারের বিরোধী পক্ষ যেভাবে যখন আইন অমান্য আন্দোলন, নবান্ন অভিযান করলে যে ধরনের রেলিং দিয়ে, যে রেলিংকে পাকাপাকিভাবে রাস্তায় গেঁথে যে বিরাট বিরাট আকারের রেলিং, জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে। সন্তোষ মিত্র স্কোয়ারের লোক প্রথমবার হচ্ছে না, আমরা ছোট বয়স থেকে আমরা এখানে লোক দেখে এসে অভ্যস্ত। এই অবস্থায় গতকাল থেকে পুলিশের হ্যারাসমেন্ট চলছে। কোনো স্টল কোন স্টল যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন, সেই স্টলের মুখে পুলিশ দাঁড় করিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। চওড়া রাস্তা থাকা সত্ত্বেও প্রাণ যাবে এমন ছোট ছোট রাস্তা দিয়ে মানুষকে পাশ করানো। আমি গতকালও আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম, পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে। ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, আপনারা জানেন। তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন, সেই প্রদীপের অগ্নিশিখায় অনেকের গাত্রদাহ হয়েছে। ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে, এবং মানুষের চলার পথকে সংকুচিত করা হয়েছে, যেগুলো আমরা এসে আবার সরিয়ে দিই। আমরা যদি ভুলভাল কাজ করতাম তাহলে নিশ্চয়ই করতাম। তাই আমি বলছি যে আমরা আইন মেনে চলবো। আইন বোধহয় চোদ্দ থেকে ষোলো ফুট রাস্তা রাখতে হবে, আমরা সেখানে বাইশ ফুটের রাস্তা রেখেছি পুলিশের কথা মেনে। পুলিশ বাইশ ফুট রাস্তা ব্যবহার না করে চার ফুট পাঁচ ফুটে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিস চলতে দেবো না, এতে বিপদ হবে। মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন। এই ছটা মাস এই সরকার যা খুশি তাই করে নিক। আমি শুধু এই বিচার আমাদের কাছে, আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ। আমি সেই জনমতের কাছে, সেই জনতার কাছে আমরা কোনো পুরস্কারের প্রতিযোগিতায় নাম লেখাই না। যারা আমাদের ভালোবেসে পুরস্কার দেন সেটাকে সাদরে গ্রহণ করি, কিন্তু আমাদের মেন পুরস্কার হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আশা। আমরা এখানে জাহাজ প্যান্ডেল করেছিলাম, আমরা এখানে রেল দুর্ঘটনা প্যান্ডেল করেছিলাম। আধুনাকালে আমরা কখনো সোনার শাড়ি করেছি, কখনো রাম মন্দির করেছি। ভিড় হয়নি এমন কখনো সময় দেখিনি। আমরা বিতর্ক করেছি কোনটায় বেশি ভিড় হয়েছে। আমি বিশ্বাস করি তার থেকে বেশি ভিড় হওয়া সম্ভব নয়। পুলিশের এই চক্রান্তে আমরা দুঃখিত, আমরা ব্যথিত। আমরা চালাবো, শুরু করব, কিন্তু পুলিশ বাধা দিলে আমরা সেখান থেকেই বন্ধ করব, এবং যদি আমরা বন্ধ হয় তাহলে আমরা পার্মানেন্টলি বন্ধ করব। মানুষ তার বিচার করবেন, মানুষের কাছেই এই আবেদন রাখলাম। আরো যত পুজো আছে মন্ত্রী সন্ত্রীদের পুজো, একটা পুজো তারা দেখাতে পারবে না। আমি আপনাদের কাছে হাত জোর করে, একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো, দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়মকানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
এখানে পুজো খুব ভালো, কিন্তু হচ্ছে শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ পর্যন্ত যেটা পঞ্চাশ ফুট দূরত্ব, সেই দূরত্বটাকে তিন কিলোমিটার হাঁটালো বৈঠকখানা রোড দিয়ে, সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে বৈঠকখানা রোড দিয়ে। এইটা আজকে যদি সজল ঘোষ যদি সরকার পক্ষের লোক হতো তাহলে এত হ্যারাসমেন্ট হতো না, আরও বেশি মানুষ দেখতে পারতো। তাই আমি সমস্ত মানুষকে বলবো, এই দেখে যা মমতার সজল ঘোষের ক্ষমতা।
কিন্তু সজল ঘোষকে তো রীতিমতো বাধা দেওয়া
হ্যাঁ, বাধা দেওয়া হচ্ছে তো, পদে পদে বাধা দেওয়া হচ্ছে। যদি সজল ঘোষ যদি আজ তৃণমূলের সমর্থক হতো তাহলে দেখতেন সরকারিভাবে অনেক হতো। এখানে হয়তো আজকে কদিনে পুজোর জন্য হয়তো থানা থানা তৈরি হয়ে যেত, একটা অস্থায়ী থানা তৈরি হয়ে যেত। দেখবে চলুন, শিয়ালদা ফ্লাইওভার থেকে চার্চ মাত্র পঞ্চাশ ফুট দূরত্ব, সেইটাকে সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে ঘুরিয়ে তিন কিলোমিটার ফালতু মানুষকে ঘোরানো হচ্ছে, যাতে মানুষ না আসে, যাতে জাম হয়ে যায়, যাতে একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে পড়ে মানুষ না আসতে পারে।
মানে যাতে মানুষ এখানে
কিন্তু এভাবে কি হবে? এভাবে সরকারও থাকতে পারবে না, পরিবর্তন হবে, আর মানুষও এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে আসবে।
খুব ভালো, আমি এই প্রথম এলাম, খুব ভালো লেগেছে। মানে আমাদের সত্যি বলতে ইচ্ছা করছে, আই মমতা দেখে যা সজল ঘোষের ঘোষের ক্ষমতা।
কিন্তু এখানে তো পুলিশ রীতিমতো মানুষকে হ্যারাস করছে।
দেখলাম দেখলাম রাস্তা পুরো চেঞ্জ করে দিচ্ছে। আমরা সামনে দিয়ে মণ্ডপে আসতাম, তার যে আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আড়াই কিলোমিটার আমাদের ঘুরে পাঠালো, যেটা আমাদের হাফ কিলোমিটার রাস্তা নয়।
পুলিশ বলতে বোঝায় কি দেশের শত্রু।
সেহেতু আমরা বুঝলাম এখানে পুলিশ বা প্রশাসন কোনোভাবেই আমাদের এই পুজো মণ্ডপকে কোনো রকম সহযোগিতা করছে না। একদম যাতে মণ্ডপে পুজো জনগণ না আসতে না পারে, দর্শনার্থী না আসতে পারে, সেই চেষ্টা করছেন। কিন্তু জনগণ যা আসছেন, উনি যতই মমতা ব্যানার্জি রোকার চেষ্টা করুন, জনগণ কিন্তু এখানে আসবে। যা ঢল দেখলাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আগে তো পুলিশ ঢুকতে দিচ্ছিল না ভেতরে, অনেক ঝামেলা করছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, কিন্তু দারুণ হয়েছে, দেখার মতো হয়েছে ভেতরে।
পুলিশ তো এখানে বাধা দেওয়ার চেষ্টা করছে, বারবার হ্যারাস করছে।
প্রচণ্ড প্রচণ্ড, কী বলবো, সামনের একটা বড় রাস্তা আছে, ওটা বন্ধ করে দিয়েছে ইচ্ছা করে, তারপর একদম দূর থেকে একটা সরু গলি দিয়ে সবাইকে পাঠাচ্ছে, যাতে ঝামেলা আরও বেশি, কেউ কারো যাতে একটু পড়ে টরে যায়, পড়ে গিয়ে যাতে খুব একটা সমস্যা হয়। তারপরে ইচ্ছা করে করছে, এত ভালো একটা প্রজেক্ট দেখতে দিচ্ছে না আমাদের, কি বলবো।
মুমকিন নয়, মোদিকে ছিল বলেই এটা হয়েছে, অন্য কেউ থাকলে হতো না, কংগ্রেস থাকলে হতো না, মোদি বেড়েছে, মোদি পারবে।
এটা বন্ধ করলে যে এত বড় একটা ঘটনা হয়েছে, এটা সামনেই আসো না, এত সুন্দর হয়েছে, সব প্যান্ডেলের থেকে এটা সুন্দর হয়েছে। সব জেঠুর মতন লোক হয় না, জেঠু অসাধারণ অসাধারণ অসাধারণ,
সুপার সুপার, এক নম্বর, এটা এক নম্বর, সুপার, খুব ভালো হয়েছে, অসাধারণ।
অসাধারণ।
ভারত মাতা কি জয়, মোদিজি কে জয়,
ভারত মাতা কি জয়, মোদিজি কে জয়। হ্যাঁ,
অপারেশন সিন্দুর দেখে কিছু
এটা আমাদের গর্ব যে এইভাবে বদলাটা নেওয়া হয়েছে। আমরা চাই যে সব সময় এটাই বজায় থাকুক।
দারুণ লেগেছে, ও নো ডাউট ভালো লেগেছে। সজল ঘোষ প্রত্যেকবার সজল ঘোষ প্রত্যেকবার নতুন চমক দেয়।
দারুণ দারুণ লাগলো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কলকাতা সেরাও হয়েছে একদম, কলকাতা সেরা, এর মতো একদম ওর মতো হবে, এর মতো করতে পারবে না, এত সুন্দর লাইটিং বা বক্সের কাজ।
আমার ছেলে খুব খুশি দেখে, মানে এই প্রথম ও দেখলো হ্যাঁ এই জিনিসটা, হ্যাঁ ওর খুব আনন্দ পেয়েছে, আমরা খুব উৎসাহিত।
এ তো অসাধারণ, আর বলার তো কিছু নেই।
অসাধারণ, আমরা আধ ঘন্টা ওয়েট করছি যাতে এটা দেখা যায়। ভালো।
হ্যাঁ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
অসাধারণ।
সজল দা, তোমার অশেষ অশেষ ধন্যবাদ।
খুব ভালো লাগছে অপারেশন সিন্দুর যে মোদিজি করেছেন, এটা দেশের পক্ষে একটা ভালো বার্তা যাচ্ছে। আমাদের রাজ্য সরকার একরকম চিন্তাভাবনা নিচ্ছে, কিন্তু আমাদের কেন্দ্র সরকারের চিন্তাভাবনাটা সকলের পছন্দ হচ্ছে।
ভালো লাগছে, খুব
ভালো লাগছে, খুব ভালো ভালো, খুব ভালো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। মাতরম, মাতরম।
ফাইন ফাইন, এক্সেলেন্ট, একদম ভারত মাতা কি জয়।
দারুণ দারুণ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। দারুণ, সেরা সেরা সেরা।
अच्छा, बहुत अच्छा, भारत माता की जय।
बहुत अच्छा। बहुत अच्छा,
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
খুব ভালো,
খুব ভালো,
ভালো, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে মন্দির। মোদিজি সবসময় জিন্দাবাদ, তার জিন্দাবাদ रहेगा।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ,
হর হর মোদি, হর হর মোদি,
হর হর মোদি।
যার কোনো যুক্তি নেই। আর তাতে কি আটকানো যায়? সোশ্যাল মিডিয়ার যুগে সাধারণ মানুষের বাইট কি দিয়ে আটকাবে? এরা ভেসে যাবে, আর কিছুক্ষণ বাদে এরা ভেসে যাবে। আমার প্রেডিকশান, যে মানুষের চাপ বাড়লে এরা কিচ্ছু করতে পারবে না।